জীবনে আসলে প্রত্যেকটা মানুষই আসলে দায়িত্বশীল। সেই দায়িত্ব জ্ঞান এবং তার কর্ম হয়তো দেখায় না তার পরিস্থিতি, স্বভাব এবং সময়ের অপেক্ষার কারণে। কিছু মানুষ এমন আছে যারা তাদের দায়িত্বকে অবহেলা করে। আমরা সবাই কল্পনা করি, আমরা সবাই ভাবি যে তার দায়িত্ব কেন কল্পনা করছে, ওই ছেলেটা, ওই মেয়েটা আসলে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং নিজের জন্য কি করবে, হায় আফসোস, পরিবারের জন্য তো কিছু করতেই পারলো না। আসলে একটা সময় এমন দাঁড়ায় যে ওই মেয়েটা, ওই ছেলেটা তার নিজের উপরে নিজের সংসার, নিজের জীবন যখন শুরু করে একা একা, কাউকে যখন তাকে ভ্যালু দিতে হয় না, কেউ যখন তার সাথে ভ্যালু অ্যাড করে না, নিজের ভ্যালু নিজে ক্রিয়েট করতে হয়, ঠিক তখন তার যে ক্রিয়েটিভিটি, তার যে দক্ষতা, তার যে মেধা, তার যে দায়িত্ব, সেটা সে প্রকাশ করে। অন্ততপক্ষে নিজের জন্য হলো। আপনি লক্ষ্য করে দেখবেন একজন পাগল যে কিচ্ছু বোঝে না, তার যখন ক্ষুধা লাগে পেটে, সেই পেটের ক্ষুধায় অক্লান্ত মন, পরিশ্রান্ত জীবন এবং তার চাহিদাকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় কয়েকটা টাকার জন্য, কয়েক কিছু খাবারের জন্য, একটা খাবারের প্যাকেটের জন্য। তার মানে তার খিদা তাকে তার দায়িত্বকে স্মরণ করিয়ে দিয়েছে। তখন সে কাজ না করলেও কিভাবে টাকা আর্ন করা যায় সেই টাকাকে সে অনুসন্ধান করে। অথচ সে পাগল। পাগল হওয়ার পর যে টাকাকে চিনারই কথা ছিল না, কিন্তু তিনি ওই টাকাকেই চিনেন, ওই টাকাকে খুঁজেন কিভাবে আর্ন করতে হবে, অন্ততপক্ষে ভিক্ষা করে হোক, কারো পা ধরে হোক, যেভাবে ম্যানেজ করেই হোক। তাই বলে কি, প্রত্যেকটা মানুষই আসলে দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষই হচ্ছে সেন্সিটিভ, প্রত্যেকটা মানুষ তার ক্রিয়েটিভিটি দেখাতে পারে, হয়তোবা সময় সুযোগের অপেক্ষায় থাকে। ওই মানুষগুলোই সবচেয়ে বেশি সুযোগ সন্ধানী, কারণ সে নিজের জন্য করতেই শুধু পছন্দ করে, অন্যের জন্য করতে পছন্দ করে না, পরিবারের জন্য করতে পছন্দ করে না, সমাজ রাষ্ট্র তো আরও বহু দূরের কথা।